উচ্চ মাধ্যমিকে পঞ্চান্ন হাজার ড্রপ আউট পড়ুয়ার বিষয়ে তদন্ত হওয়ার প্রয়োজন বললেন অর্জুন সিং। ডিজিটাল পড়াশোনার জন্য তৃণমূল সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ শ্রেণী থেকেই ছাত্রছাত্রীদের ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এবছর রেজিস্ট্রেশনের পর পঞ্চান্ন হাজার পড়ুয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না। এত সংখ্যক পড়ুয়ার ড্রপ আউট নিয়ে মুখ খুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শনিবার হালিশহর দক্ষিণ প্রসাদ নগরে প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহার বাড়িতে একটি অনুষ্ঠানে গিয়ে অর্জুন সিং দাবি করলেন, ফলস রেজিস্ট্রেশন করিয়ে ট্যাবের টাকা আত্মসাৎ করা হয়েছে। কারণ পঞ্চান্ন হাজার পড়ুয়ার ড্রপ আউটের বিষয় মেনে নেওয়া যায় না, এর তদন্ত হওয়া প্রয়োজন। তিনি এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবেন, যাতে আদালতের দ্বারস্থ হয়ে এই বিষয়ে তদন্ত করা যায়। তাঁর কটাক্ষ, মিথ্যাশ্রী প্রকল্প চালু করা দরকার আছে, সেই প্রকল্পে প্রতি বছর মমতা ব্যানার্জিকে পুরস্কার দেওয়া উচিত। উক্ত অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, সন্তোষ রায়, বিপ্লব ঘোষ, রাজ বিশ্বাস প্রমুখ।
সরকার, মমতা ব্যানার্জি সরকার, যে বর্তমান সরকার চলছে, এটা দুর্নীতি নতুন নতুন ইনভেনশন হয়। এখানে রেজিস্ট্রেশন হয়তো ফলস হয়েছে এই ট্যাবের টাকা চুরি করার জন্য। কেন অত লোক ড্রপ আউট হবে কেন? অত ছেলে তো ড্রপ আউট হওয়ার কথা না। দু চার হাজার দশ হাজার ড্রপ আউট হতে পারে, পাঁচ হাজার হতে পারে, পঁচপন্ন হাজার ছেলে মেয়ে ড্রপ আউট হবে সম্ভাবনা নেই। তার মানে রেজিস্ট্রেশনটা ফলস করিয়ে ওই ট্যাবের টাকাটা ওনার যে সাঙ্গপাঙ্গ যারা ওনার পরিবারের লোকেরা ঠিকা কন্ট্যাক্ট নেয়, ওই দেখবেন দুর্গা পূজার সময় যে কার্নিভালের ঠিকা, তো ছাব্বিশ জানুয়ারি ঠিকা, সব ওনার পরিবারের লোকেরা নেয়। তো ওইখান থেকেই টাকাগুলো সাইফন করা হয়, সাইকেলের সাইকেল সাপ্লাই সবটাই ওখান থেকে সাইফন করা হয়।
পঞ্চান্ন হাজার ইন্টু হচ্ছে টেন থাউজেন্ড, দশ।
পঞ্চান্ন হাজার ইন্টু টেন থাউজেন্ড মানে ভেবে নিন কত টাকা হচ্ছে। নিশ্চয়ই এর মধ্যে এর এর তদন্ত হওয়া দরকার আছে। এই এটা নিয়ে আমি শুভেন্দু অধিকারী মহাশয়ের সঙ্গে কথা বলবো, যদি এটাকে একটা কোনো ইনকোয়ারি করার অর্ডার করানো যায় কোর্ট থেকে। কেন এটা বড় একটা বিগ স্কিম, এটা ছোটোখাটো ব্যাপার না।
তরুণের স্বপ্ন প্রকল্প নাম দিয়ে নামকরণ দিয়েছে। তরুণের তরুণের স্বপ্ন, এই প্রকল্প নাম তরুণের স্বপ্ন।
তরুণের স্বপ্ন।
আদৌ কি তরুণরা কি স্বপ্ন পাচ্ছে?
মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী পাওয়ার যোগ্য হয়ে গেছেন। মিথ্যাশ্রী যে প্রজেক্ট চালু করা দরকার আছে, যেটা উনি উনাকে ওই মাস বছরে প্রত্যেক বছর দেওয়া উচিত। কেন মানুষকে ভুল বুঝিয়ে ভাউতা দিয়ে একজন মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন, এটা আপনি দেউচা পাচামিতে দেখবেন, ওখানেও সেম চলছে। উনি বলছেন নাকি এখানে কয়লা আছে, কোনো কয়লা নেই। বিজ্ঞানীরা যারা এইসব সার্ভে করে তারা স্পষ্ট বলে দিয়েছে এখানে কোনো কয়লা নেই, সব পাথর বিক্রি করে টুলু মণ্ডল আর কিছু কলকাতা অসাধু ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে ওখান থেকে ইলেকশন ফান্ড জোগাড় হবে। এদিকে প্রায় চৌত্রিশটা গ্রাম আদিবাসী গ্রাম চলে যাচ্ছে। তো এই সবটাই কীভাবে how to earn মানি, এটা সরকারের জন্যে না, নিজের জন্যে, নিজের পার্টির জন্যে উনি নতুন নতুন ইনভেনশন তৈরি করছেন। আর কিছু অসাধু অফিসাররা আছে সবসময় ওনাকে এগুলো খবর দেয়। আপনি দেখেছেন ইতিমধ্যে একজন বলি পাঠা করে দিলেন একজন অফিসারকে, যে বিশ্বকর্মা পুজো ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন বাড়িয়ে দিয়েছে। ওর সাহস আছে, ওর ক্ষমতা আছে এটা একটা নোটিফিকেশন করা অসম্ভব ব্যাপার আছে। তো উনি এইটা করে যাচ্ছেন, মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে। মানুষও এবার কিন্তু ওয়েট করছে, কবে সময় অপেক্ষা আছে। মমতা ব্যানার্জি তো গন কেস।
এটা কি হবে অভিষেকের ভবিষ্যৎটা কি হবে? আদৌ আদৌ কি বিজেপি যাওয়ার চেষ্টা করছে?
অভিষেকের দেখুন, অভিষেকের ভবিষ্যৎ ঠিক করার মালিকও আমি নয়। অভিষেক অভিষেকের ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেসে আছে কি না আছে, আমি তো তৃণমূল কংগ্রেসেরই ভবিষ্যৎ দেখছি না, তো ওর ভবিষ্যৎ নিয়ে আমি কেন চিন্তা করব? তৃণমূল কংগ্রেসেরই কোনো ভবিষ্যৎ নেই, ওর ভবিষ্যতের কে নিয়ে চিন্তা করব? মমতা ব্যানার্জি যতদিন দেহত্যাগ করবে না ততদিন উনি পদত্যাগ করবেন না, তো বা মানুষ যতদিন শোনাবে। আমি তো একটা জিনিস মনে করি, উনি বলছেন তো কি বিজেপিকে আমি বুঝে নেব, বিজেপি কবে রাত রাত দিনে কবে সকালবেলা উঠে দেখবেন ওয়ান নেশন ওয়ান ভোট হয়ে গেছে। তো অত ভয় পাচ্ছেন কেন? ওয়ান নেশন ওয়ান ভোট হলে কোনো তো ভয় পাওয়ার কারণ নেই। মমতা ব্যানার্জি সঠিকভাবে ভোট হলে, এই যে ভুয়া ভোটার, উনি চল্লিশ লাখের উপরে ভুয়া ভোটার করে রেখেছেন, রোহিঙ্গাদের, বাংলাদেশের মুসলমানদের, এক একটা মুসলমানের তিন জায়গা নাম আছে, এইগুলো বাদ হলেই মমতা ব্যানার্জি হাল ওই অরবিন্দ কেজরিওয়ালের মতন হয়ে যাবে, যে অরবিন্দ কেজরিওয়াল বলেছিল এই জন্মে মোদি উনাকে হারাতে পারবে না। তো মোদিজি তো লাগলো না, পারভেজ বর্মাই উনাকে হারিয়ে দিল।
হারার ভয়ে ছটফটানি হচ্ছে দুজনের।
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি তো হারার পরেও মুখ্যমন্ত্রী আছেন। তো এবার দেখা যাক, আমার তো মনে হচ্ছে বাংলায় মানুষ শিক্ষা নিয়েছেন, বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার যে চেষ্টা মমতা ব্যানার্জি করছে, সেই জায়গা থেকে মানুষ মুখ ঘোরাবেই।
একটা সরকারের প্রশাসনিক প্রধান যখন বলে গভর্নমেন্ট পলিসিতে যে চারটে খেলা হবে, চার এবারের ইলেকশনটাতে চার রকম খেলা হবে, এটা ভোটার তালিকা দিয়ে শুরু করেছে,
আমি একটা কথা বলছি, মমতা ব্যানার্জি এবার ট্রেপে পা দিয়ে দিয়েছেন,
কীরকম?
এটা বলবো না। উনি যে বলছেন তো কি ভুয়া ভোটার ভুয়া ভোটার নিয়ে, এবার উনি ট্র্যাপে পা দিয়ে দিয়েছেন। এবার উনি বুঝতে পারবেন বিজেপি কা বিজেপির খেলা হবে না ওনার খেলা হবে।